একটা কথা কি, হারিয়ে যাওয়ার পরে আর খুঁজে পাইবা না আমার।
আমি কখনো কারো বন্ধু হতে পারিনি, জাস্ট আমাকে অপশন হিসেবে রেখেছে। প্রয়োজন হয়েছে মেসেজ দিয়েছে, প্রয়োজন শেষ আমাকে ভুলে গেছে।
আমার ভালোবাসা তোমার প্রতি একটু আলাদা। তুমি শুধু আমার চিন্তা ভাবনাতে না, তুমি আমার মোনাজাতেও থাকবা।
মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েও অনেক শান্তিতে আছি, কারণ মনের মতো একটা মা পাইছি।
এই টাইম পাসের দুনিয়ায় মন থেকে ভালোবাসতাম তোমারে।
আমি মানুষটা কারো প্রিয় হবার যোগ্য না। অর্থ আর সৌন্দর্যের যুদ্ধে হেরে যাওয়া এক অবহেলিত মানুষ আমি।
হাজার মানুষের ভালোবাসা লাগবো না আমার, জান তুমি শুধু একটু ভালোবাসো আমায়।
ভালোবাসা এটা তো শুধু বাবা মাই বাসে, আর বাকিরা তো সবাই মজা নিতে আসে।
হারিয়ে যেতে চাই সাদা কাফনের বাজে, কেউ যেন খুঁজে না পায় শত লাশের মাঝে।
এখন আমার কথা কেমনে মনে থাকবে তার? কারণ মানুষ যখন নতুন কারো দেখা পায়, পুরাতনের খবর 5G network থাকলেও পাওয়া যায় না।
অবহেলার আরেক নাম। একটু পরে কথা বলি।
নিজের আত্মসম্মান নষ্ট করে তার কাছ থেকে অবহেলা পাইছি, তাই তো বলি আমি নির্লজ্জ দেখেছি, কিন্তু আমার মতো দেখিনি।
ওহে শখের মানুষ, তোমার মিথ্যা ভালোবাসা আমার হৃদয় পুইরা ছারখার। আমি তো আগে মইরা গেছি তোমার প্রেমে, মরা মানুষটা মারা কি খুব বেশি ছিল দরকার?
মানুষ ফুলের প্রেমে পড়ে, ফুল গাছের না। মানুষ তোমার সফলতার প্রেমে পড়বে, তোমার না। ফুল আর সফলতা দুইটাই কিন্তু ক্ষণস্থায়ী। আজকে যে ফুল ফুটে আছে, কালকে সে মাটিতে লুটিয়ে পড়বে। তুমি নামক সফল মানুষটাও কাল কিন্তু সাবেক হয়ে যাবে।
শেষ পর্যন্ত বুঝে গেলাম তোমাকে হাজার চেষ্টা করলেও আমি আমার করতে পারবো না। তাই শুধু শুধু আর মায়া বাড়িয়ে লাভ নেই। অতীতে যা হয়েছে সব ভুলে যাব। যদিও বলতে একটু কষ্ট হবে, তবুও নিজেকে শক্ত করে রাখবো, কারণ এতটুকুতেই আমি অর্ধনিঃস্ব হয়ে গেছি। আর যদি এভাবে চলতে থাকে তাহলে পৃথিবীতে আমার কোনো চিহ্নই থাকবে না। শেষ পর্যন্ত তোমাকে একটা কথাই বলতে চাই, যে নিজের থেকেও বেশি ভালোবাসছিলাম আমি তোমাকে।
আমার কাউকে লাগবে না, আমি খুব খারাপ, আমার থেকে দূরে থাকো।
আমারে হারাইও না, তোমার ওই শাড়ির আঁচলে আমারে বাইদে রাইখো, আমি কখনো ছাইরা যাবো না তোমারে। যাও, কথা দিলাম।
মনের মাঝে আজও তুমিই আছো, আমি আর কাউকে আসতে দেইনি। অনেকেই আমাকে ভালোবাসতে চেয়েছিল, আমিই কাউকে সুযোগ দেইনি। বিশ্বাস করো আমার প্রিয়তমা, আমি আজও তোমায় ভুলতে পারিনি। আর এটাও সত্যি, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতেও পারি।
এই শহরে সবাই ব্যস্ত, কেউ নেশায় আর কেউ কাউকে ফিরে পাওয়ার আশায়।
না করি প্রেম, না খেলি ছেলেদের সাথে ভালোবাসার গেম। যাকে গুরুত্ব দিয়েছিলাম সে নিজ থেকেই দূরত্ব বাড়িয়ে দিয়েছে।
এক রাধা আমার মনের মধ্যে আছে, যাকে ছাড়া আমার মনের বৃন্দাবন পুরোটাই অসম্পূর্ণ হয়ে থাকে।
এই দেখি আর চামু, চাইলে কি আর তোমারে পামু।
সারা জীবন শুধু শুনে এসেছি মানুষের মুখে যে অতিরিক্ত ভালোবাসা নাকি ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে, কিন্তু আজ যখন নিজের ভালোবাসাটা ব্লক লিস্টে সীমাবদ্ধ হয়ে গেল, তখন নিজের অজান্তে চোখে পানি চলে আসলো। কারণ কখনো তো এমন হওয়ার ছিল না যে নিজের ভালোবাসাটাও এরকম ব্লক লিস্টে একসময় সীমাবদ্ধ হয়ে যাবে। তাই আজকে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো তোমার ব্লক লিস্টে আছি, হয়তো আমার এই ভয়েসটা, আমার এই ভিডিওটা কোনো মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। অন্তত মান অভিমান ভুলে গিয়ে একটু কষ্ট করে আমার কথাগুলো শুনে নিও। কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমার, যে এভাবে তিলে তিলে আমার জীবনটা শেষ করে দিলে? আমি তো কখনো তোমাকে বাধ্য করিনি যে আমাকে তোমার ভালোবাসতেই হবে। তুমি আমাকে ভালো না বাসলেও পারতে, আমার জীবনটা এভাবে না শেষ করলেও পারতে। যে মনে ভালোবাসা ছিল না সেই মনে ভালোবাসা জন্ম দিলে, হাজারো স্বপ্ন দেখালে, আবার সেই স্বপ্নগুলোই তুমি ভেঙে দিয়ে বেটার অপশন খুঁজে নিয়ে চলে গেলে। খুব প্রয়োজন ছিল, তাই না? হয়তো টাকা পয়সা দিয়ে তোমাকে কিনতে পারিনি, তোমাকে ধরে রাখতে পারিনি, কিন্তু আমার এই ভালোবাসা দিয়ে তোমার জন্য যা যা করেছি, তুমি চাইলে তুমি বিয়ের পরে তোমার প্রিয় মানুষটার কাছ থেকে কিছু প্রমাণ চেয়েও, যেগুলো আমি তোমাকে দিয়েছিলাম। তোমাদের ডিভোর্স হয়ে যেতে পারে প্রমাণ নিতে গিয়ে, তবুও আমার মতো করে সে কখনো বলতে পারবে না যে আমি তোমাকে কতটা ভালোবেসেছি। তবে দিন শেষে তোমার প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিযোগ থেকে যাবে। আমি আমার সবটুকু দিয়ে ভালোবাসার পরেও তোমাকে পাইনি, তোমাকে হারিয়ে ফেলেছি। তবে চিৎকার করে একটা কথা সবসময় বলতে পারবো যে একটা মানুষের প্রতি আসক্ত হয়ে আমি চরমভাবে ঠকে গেছি। তবে আমার এই ভালোবাসা থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, যারা এক পুরুষে বা এক নারীতে আসক্ত থাকে দিন শেষে তারাই ঠকে যায়, আর জিতে যায় যারা বেটার অপশন খুঁজে চলে যায়, তারাই দিন শেষে জিতে যায়। তবে তারা ভালো থাকতে পারে না।
ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনা যায় না, আবার টাকা ছাড়া কখনো ভালোবাসা ধরে রাখা যায় না।
মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানো পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি?